আসসালামু আলাইকুম, ট্রেজার এনএফটি আর একটি ভিডিওতে স্বাগতম। তো এখানে অবশ্যই একটা খুশির খবর যে ছোট ইউজারদের জন্য, যারা আসলে পঞ্চাশ ডলার ডিপোজিট করার রিস্কটা যাদের নেওয়া উচিত ছিল না, তাদের জন্য এই ভিডিওটা। তো এখানে আপনারা কি করতে পারবেন যে এখানে যারা এয়ারড্রপ পেয়েছেন আগের পাঁচ হাজার, তো এরপরে আবার এয়ারড্রপ কালকে গতকালকেই শেষ হলো রাত বারোটার সময় তিন হাজার। তো যারা এই এয়ারড্রপটা কালেক্ট করেছেন, ক্লেম করেছিলেন, তাদের জন্য সুখবর, তারা পঞ্চাশ ডলার ডিপোজিট না করেও আপনার আইডি অ্যাক্টিভ করতে পারেন এবং কি আপনার রেগুলার ইনকামটা শুরু করতে পারবেন খুব সহজেই। তো এরকমই বলা হচ্ছিল যে ট্রেজার এনএফটি বা ট্রেজার ফান্ডের পক্ষ থেকে ছোট ইউজারদের জন্য একটা সুযোগ আসবে। তো এটাই হয়তো সেই সুযোগ, যেহেতু কোম্পানি এইভাবে এয়ারড্রপ দিয়েছে একটু ঘুরিয়ে পেঁচিয়ে আর কি, যে আসলে যারা এটা নিয়ে চিন্তা করেছে তারা অবশ্যই বুঝতে পেরেছে এটা আসলে ছোট ইউজারদের জন্যই সুযোগ। তো এটা সুযোগটা কীভাবে, চলুন আমরা একটু দেখে আসি যে কীভাবে সুযোগটা। তো এখানে আপনারা এয়ারড্রপটা পেয়েছেন টোটাল আট হাজার। আমি একটু এয়ারড্রপটা আট হাজার পেয়েছেন। যেমন আমি গতকালকে এয়ারড্রপ ক্লেম করেছিলাম, এটা চলে আসছে আমার তিন হাজার, তো আগের পাঁচ হাজার আট হাজার। তো যাই হোক, আমি এটা একটু করি যে এখানে আপনারা কীভাবে সুবিধা নেবেন যারা ছোট ইউজার এবং যারা এগুলো এয়ারড্রপটা ক্লেম করেছিলেন, যারা পেয়েছেন তাদের জন্য। তো এখানে দেখুন, যারা তিন হাজার টোকেন পেয়েছেন তারা তাদের টোকেন ট্রেজার ফান্ড অ্যাপে নিয়ে আসুন। আপনাদের আগের পাঁচ হাজার টোকেনের সাথে এই তিন হাজার যোগ করে আট হাজার টোকেন হবে, ঠিক আছে। যারা পাঁচ হাজার টোকেন আগের ছিল আর এই তিন হাজার আপনারা যে ওয়ালেটে নিয়েছেন না কেন, ওই ওয়ালেট থেকে আপনারা ট্রেজার ফান্ডে ট্রান্সফার করবেন এটা, তাহলে আপনারা আট হাজার টোকেন ট্রেজার ফান্ড অ্যাপে পাবেন। তারপরে আট পার্সেন্ট ফি দিতে হবে আর কি, এটা নতুন গতকালকে যোগ করা হয়েছে। আট পার্সেন্ট পার্সেন্ট ফি দিয়ে আপনারা সোয়াপ করবেন, তাহলে আট পার্সেন্ট ফি আট হাজারে যত আসে আর কি, ধরেন সাত হাজার বা সাড়ে সাত হাজার আপনারা টোকেন পাবেন। এটা সোয়াপ মানে ডলারে কনভার্ট করবেন আপনাদের এটা। তো এটা হবে প্রায় একশো ডলারের উপরে, এখানে একশো দশ ডলার আনুমানিক এটা হতে পারে, তো কম বেশি হতে পারে। তো আপনারা এরকম একটা ডলার আপনারা পাবেন। তো তখন যখন এই ডলার আপনারা পাবেন তখন আপনারা রিজার্ভ শুরু করতে পারবেন। ডলার পাওয়ার পরে আপনারা রিজার্ভ করবেন নর্মালি, আগে যেভাবে আপনারা করেছেন সেভাবে নর্মালি রিজার্ভ করতে পারবেন এবং কি আপনাদের আইডি অ্যাক্টিভ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা এভাবে যারা ছোটো ইউজার পঞ্চাশ ডলার ডিপোজিট না করেও আপনারা আপনাদের আইডি অ্যাক্টিভ করে কাজ চালিয়ে নিতে পারবেন। তো এর চেয়ে বড় সুযোগ আমার মনে হয় না ছোটো ইউজারদের জন্য, যাদের ডলার কম তাদের আর আসবে, ঠিক আছে। তো আপনারা যারা এটা পেয়েছেন অবশ্যই তারা এইটা ট্রিকটা কাজে লাগিয়ে আপনারা ইনকামটা শুরু করতে পারবেন এবং আইডি অ্যাক্টিভ করতে পারবেন। তো তো অবশ্যই আপনারা এটা ট্রাই করুন যে কীভাবে এই কী বলে ট্রান্সফার করতে হয়। আপনারা ইউটিউবে ভিডিও দেখতে পারেন আর অন্যান্য ভিডিও, অথবা আমি আপনারা চাইলে আপনারা কমেন্ট করলে হয়তো আমি আর একটা ভিডিও দিয়ে দেখাতে পারি যে কীভাবে ট্রান্সফার করতে হয়। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।